তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা সে দেখানা হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক। তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ না হোক তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক। তুমি সব ভালো আমার তুমি সব আলো আমার অন্ধকারত না তবে কি বিথা না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখ পারত না তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং খারাপের বিলাপ শোনো গাছ ফুল লতা পাতা এই ধূসুর পোখর জমিনে আমি পথারা হারা তোমাবিনে শুনতে কি পাওনা আর তো না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারত না তুমি এই রোদের মতো আমি তোমায় মাগছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা সে দেখানা হোক তোমার আমার প্রেমে আমি কি একাই এই রোদের মতো আমি তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখানা হোক তোমার